আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো এখন আমি আছি হচ্ছে দিয়াবাড়িতে। গত কয়েকদিন হলো টানা বৃষ্টি হচ্ছে, আর এমন মুষলধারে বৃষ্টির কারণে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এই সেতু হাউজিং দিয়ে যেতাম আগে, বাট এখন সেতু হাউজিংয়ের গেটটাও বন্ধ করে দিচ্ছে। সো সেতু হাউজিং এটা হচ্ছে পুরা সুবিধাবাদী, যখন একটু বৃষ্টি হয় মানুষের অসুবিধা বেশি হয় তখন এরা গেটটা অফ করে দেয়। আর যেই বৃষ্টির দিন শেষ হবে দেখবেন গেট খুলে রাখছে, কারণ জানে যে এখন মানুষের এদিক দিয়ে যাতায়াত করতেই হবে, মানুষ অসহায়। সো এই জন্য আরও গেটটা ওরা বন্ধ করে রাখে। সো আসলে মানুষের যদি উপকারেই না আসে তাহলে ওই গেট রেখে লাভ কি? যাই হোক, মোটামুটি বৃষ্টির ফোঁটা পড়তিছে। আমি গত কয়েকদিন হলো ওই বৃষ্টিতে ভিজতেছি টানা। তো বৃষ্টি পড়লে সমস্যা, ক্যামেরা আর বের করে রাখতে পারবো না। সো দেখি, তারপরও যতটুকু দেখানো সম্ভব। দেখতেই পাচ্ছেন রাস্তার কি অবস্থা, পানি জমে টমে, মানে যেখানে একটু খানাখন্দ আছে ওখানে পানি জমে আছে। আস্তে ধীরে যাব। আসলে গাড়িতে কাদা লাগলে সেটা মনে হয় যে গাড়িতে না গায়ে লাগে, ঠিক আছে? সো খুবই কষ্ট লাগে। এই যে এইখানে আরেকটা নদী, যাক এটা পার হইলাম। এখন এইখানে দেখুন একটু পর পরেই নদী। সো এই জায়গাগুলো বালু ছিল, বালুর কারণে গাড়ি আটকায় আটকায় যায়, চাকা ডেবে যায়। যদিও কাদা নাই এই জায়গাটাতে, ভালো। সো এই তো আমি এখন আমার রোডে নেমে যাচ্ছি। এখান থেকে শুরু প্যারাময় রাস্তা, ভাঙা চূড়া, উঁচা নামা, কাদা টাদা, মানে কি নাই এই রাস্তায়। আমার গাড়ি যে ভালো আছে এই রাস্তাতে, এই তো অনেক। এগুলো রাস্তার জন্য আসলে ট্রাক্টর কেনা উচিত, এইসব বাইক আসলে এইসব রাস্তার জন্য উপযোগী না। সে দেখুন অবস্থা, কি নোংরা রাস্তা, সে দুর্গন্ধ বেরোয়ছে, মনে হয় ল্যাট্রিনের সংযোগ দিয়ে রাখছে রাস্তার সাথে। এগুলো পানি গায়ে লাগলেও মনে করেন যে বিরক্ত লাগে, তা কি আর করার। এই যে দেখুন সব বাথরুমের পানি এখানে।
যদিও পারানো লাগতেছে না, তারপর ছিটে টিটে গায়ে আসে। কি অবস্থা, পানি কোন জায়গায় পানি নাই, সব জায়গায় পানি। আসলে গাড়ি এমন একটা জিনিস যে না চালাইলেই সমস্যা, চালাইলে সমস্যা নাই। সেই জন্য আমি গাড়ি আর ফালায় রাখতেছি না, চিন্তা করছি গাড়ি চালাবো বৃষ্টি আর যাই হোক, কারণ ফালায় রাখলে আসলে এই জিনিস নষ্ট হয়ে যায়, ওই জিনিস নষ্ট হয়ে যায়, তখন আবার এগুলা ঠিকঠাক করতে হয়। সো চালাইলে জিনিসটা রানিংয়ে থাকে, কোনো কিছু এরকম সমস্যা দেখা দেয় না। সো দেখুন অবস্থা, এই যে এইখান থেকে আরও বেশি খারাপ, এখনও বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি এখনও পড়তেছে। সো বৃষ্টি থামাথামি নাই, বৃষ্টি চিন্তা করছে যে সারা দিন রাত 24 ঘন্টাই পড়বে, ঠিক আছে, থামবে না আজকে। সো এই জায়গায় যে রাবিশগুলো দেওয়াতে একটা উপকার হয়েছে যে গাড়িটা তাও নিয়ে যাওয়া যাচ্ছে। রাবিশ না থাকলে তো এই ট্রাক যে যে এমন গর্ত হয়ে থাকতো, মনে করেন যে গাড়ি নিয়ে বিপদে পড়ে যাওয়া লাগতো। রাবিশ দেওয়াতে গর্তগুলো হয় নাই। কারণ আসলে কি বলবো, এই রাস্তায় এত পরিমাণ ট্রাক চলে হিসাবের বাইরে। সো রাস্তাটাই বা কীভাবে ভালো থাকে বলুন। সো ট্রাক না নিয়ন্ত্রণ করা পর্যন্ত এই রাস্তা ভালো থাকবে না। এই রাবিশ ফেলে রাবিশগুলো আবার ডেবে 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 সাইডে উঁচু হয়ে যায়, আবার সেই খানাখন্দ তৈরি হয়। সেই পুরোটাই রাবিশ ফেলছে, খুবই ভালো একটা কাজ করছে। কারণ এখানে নদী হয়েছিল, একদম নদী। আমি একদিন এসে বিপদে পড়ে গেছিলাম। এখন তাও দেখুন যাওয়া যাচ্ছে ভদ্রভাবে। নদী থাকলে তো মনে করেন যে সাঁতরাইতে সাঁতরাইতে যাওয়া লাগতো। সো ও মা, যাক রাবিশগুলো ফেলানোর কারণে খুবই ভালো হয়েছে। সো যারা ফেলছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এইটুকু যদি না করতো তো করার কিছুই ছিল না আসলে। কারণ এদিক দিয়ে তাও বের হওয়া যায়, আপনার ছয়তলা ওই দিক দিয়ে আরও খারাপ অবস্থা। ওই দিক দিয়ে তো মনে করেন যে ধান গাছ লাগাইলে ধান হবে, ঠিক আছে, এরকম খারাপ অবস্থা।
এখানে আবার ট্রাক কি করে? এই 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 সো পুরা রাস্তাটা এক গিয়ারে চালাচ্ছি, মানে এত খারাপ অবস্থা, দুই গিয়ারে দিতেই পারতেছি না গাড়ি। এই যে অবস্থা দেখুন, বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে। এই যে এইখানে মাটি নিয়ে আসার কারণে আরো বেশি খারাপ অবস্থা। এই যে এই জায়গাটা সমানে মাটি ফেলতেছে, হয়তো বা কোনো আবাসিক এলাকা করবে, করে রাস্তা গেটটা দিবে বন্ধ করে, ঠিক আছে। এসব আবাসিক এলাকার উপরে এই জন্য মেজাজটা খারাপ হয়, এরা নিজেদের মতো করে করে শুধু সুবিধাটুকু নেয়, কিন্তু মানুষকে সুবিধা দেয় না, গেট টেট বন্ধ করে রাখে। এই দেখুন এইখানে একটা ছোটোখাটো নদী হয়েছে। ও মা, দেখছেন নদী? যদিও যাওয়া যাবে, আমি জানি সাইড দিয়ে ভালো আছে। রাবিশগুলো ভাগ্য ভালো যে ফেলছিল, এই যে কোন অবস্থা, এ তো আরও নদী এখানে। একটু পরে বৃষ্টি আরও বেশি হবে, ফোঁটা ফোঁটা পড়তিছে। বাট আমি টেনশনে আছি, আমার বাসার সামনে যে আমি কি করব, ওইখানে রাস্তা আরও খারাপ। সো এইটুক না হয় টেনে টুনে যাচ্ছি, কিন্তু ওইখানে এই যে অলরেডি একটা ট্রাক নিয়ে এসে রাখছে, আল্লাহ জানে পারবো কিনা যেতে। সো এই দিক দিয়ে যাই। কি অবস্থা দেখছেন, হাল চাষ করা যাবে। আর ট্রাক এনে এনে এখানে আরো রাস্তাটা শেষ করে ফেলছে। উপরে উঠাই দিই, আর একটু হইলে তলায় যাবে রাস্তা। দেখুন পানি কোন পর্যন্ত উঠে আসছে, পানি অলরেডি অর্ধেক উঠছে, আর একটু হইলে এই রাস্তাগুলো ডুবে যাবে। এই যে এইখানেও দেখুন পানি হয়ে গেছে।
সো অনেক যুদ্ধ করে শেষমেশ বাসার কাছে পৌঁছাইছি। এখন উঠাই দিই। উঠাই দিলাম। আল্লাহর রহমতে ভালোভাবে এসেছি। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।